আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া মায়া করে এই পবিত্র জুমার দিনে দুনিয়ার সব ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। ইসলাম আগমনের আগে আরবের অবস্থা কেমন ছিল? ইসলাম আগমনের আগে আরবের অবস্থা ছিল চরম অবনতিশীল, খুবই ভয়াবহ এক অবস্থা ছিল আরবের। সামান্য বিষয় নিয়েই ঝগড়া বিবাদ, মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তপাত পর্যন্ত গড়াত। গোত্রে গোত্রে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। কোনো বড় কোনো বিষয় নিয়ে নয়, ছোটোখাটো সামান্য কোনো বিষয় নিয়েই গোত্রে গোত্রে বছরের পর বছর, এক দুই দিন নয়, যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। শিক্ষার হার 0% বলতে গেলে, শিক্ষার হার ছিলই না। গুটি কয়েক মানুষ অল্প কিছু লেখাপড়া জানত। মূর্খতা সর্বব্যাপী ছড়িয়ে পড়েছিল। অন্যায় পাপাচার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। নারীদেরকে কেমন যেন তারা মানুষই মনে করত না, নারীদের কেনা বেচা করত। নারীদের কোনো দাম মূল্য ওই সময় আরবদের কাছে ছিল না। নারীদের সঙ্গে এমন আচরণ করত তারা যেন নারীরা কোনো পাথর অথবা মানুষ, কোনো পাথর অথবা মাটি, মানুষ মনে করত না। নারীদের সঙ্গে আচরণ এমন ছিল যেন নারীগুলো মাটি অথবা পাথর, তারা কোনো মানুষই না। কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে তারা লজ্জার বিষয় মনে করত। এজন্য যখন কারো কোনো কন্যা সন্তান জন্ম হইত, জীবিত সেগুলো পুঁতে রাখত। জীবিত নিজের সন্তানকে পুঁতে রাখত, কারণ তারা মনে করত আমার মেয়ে হয়েছে, এটা আমার জন্য লজ্জার বিষয়, লজ্জাজনক বিষয়। কতটা ভয়াবহ ছিল অবস্থা। যারা ক্ষমতাবান ছিল তারা দুর্বলদের উপর জুলুম নির্যাতন করত। ওই দুর্বলগুলো কোন জায়গায় গিয়ে বিচার দিবে, কাদের কাছে নালিশ করবে, এমন কোন জায়গা ছিল না। অরাজকতা, জুলুম, বিশৃঙ্খলা সব জায়গায় ছড়িয়ে গিয়েছিল। নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না। ঠিক এমন দুর্দশার মুহূর্তে, এমন হতাশার মুহূর্তে আশার আলো নিয়ে, মুক্তির বাণী নিয়ে আগমন করলেন সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে। রাসূলকে আল্লাহ তাআলা এই জগৎবাসীর জন্য, দুনিয়াবাসীর জন্য কি হিসেবে পাঠাইছেন? রহমত হিসেবে। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। হে নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি শাহিদা, সাক্ষী হিসাবে, ওয়া মুবাশশিরা এবং সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরা এবং সতর্ককারী হিসাবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা এবং আল্লাহ তাআলার দিকে দাওয়াতকারী হিসেবে আপনাকে পাঠাইছি এবং আলো বিস্তারকারী বাতি হিসেবে আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি। আল্লাহ রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন রহমত হিসেবে, বাশির সুসংবাদদাতা হিসেবে। কিসের সুসংবাদ? জান্নাতের। যারা আল্লাহর কথা মেনে চলবে, আল্লাহর পথে চলবে, আল্লাহ রাসূলের জীবন অনুযায়ী, আল্লাহ রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী যারা জীবনযাপন করবে, এদের জন্য সুসংবাদ জান্নাতের। ওয়া নাযীরা, সতর্ককারী, যারা আল্লাহর কথাগুলো মানবে না, আল্লাহর পথে চলবে না, এদের জন্য জাহান্নামের সতর্ককারী হিসাবে আল্লাহ তাআলা রাসূলকে দুনিয়াতে পাঠাইলেন। সেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা একবার দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গত দুই সপ্তাহে রাসূলের সিরাত নিয়ে কিছু আলোচনা করা হয়েছে। আসলে রাসূলের সিরাতের আলোচনা এত দীর্ঘ যেটা আলোচনা করতে গেলে অনেকগুলো জমা লাগবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে আল্লাহ তাআলার নির্দেশে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, তখন মদিনার শিশু কিশোর ছোট ছোট বাচ্চারা, নারী পুরুষ সকলে রাসূলকে সংবর্ধনা দেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে যায় এবং রাস্তায় দাঁড়িয়ে তারা একটা কবিতা পাঠ করতেছিল, যে কবিতা পাঠ করে তারা রাসূলকে সংবর্ধনা দিচ্ছিল। কবিতাটা ছিল, طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داع। এই কবিতাটা পড়ে ওই মদিনার শিশু, কিশোর, নারী, পুরুষ তার রাসূলকে সংবর্ধনা দিচ্ছিল। অর্থ কি ছিল? তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। রাসূল যখন মদিনায় আগমন করেন তখন ওয়াদা নামে একটা উপত্যকার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। তারা বলতেছিল তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, সানিয়াতুল ওয়াদা থেকে আমাদের উপরে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। সুবহানাল্লাহ। ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। যতদিন পর্যন্ত পৃথিবীতে আল্লাহকে ডাকার মতো লোক থাকবে ততদিন পর্যন্ত রাসূলের কৃতজ্ঞতা আদায় করা আমাদের জন্য ওয়াজিব। আইয়ুহাল মাবউসু ফিনা, হে আমাদের মাঝে প্রেরিত ব্যক্তি, জিতা বিল আমরিল মুতা, আপনি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বাণী নিয়ে, বিশেষ নির্দেশ নিয়ে আমাদের কাছে আগমন করেছেন। জিতা শাররাফতাল মদিনা, আপনি মদিনায় আগমন করে মদিনাকে আপনি সম্মানিত করেছেন। মারহাবান ইয়া খায়রা দা, হে উত্তম দাওয়াতকারী, হে উত্তম দাওয়াতদাতা, আপনার জন্য স্বাগতম। এভাবে মদিনার শিশুরা, মদিনার নারীরা, ছোট ছোট বাচ্চারা তারা রাসূলকে সংবর্ধনা জানাইতেছে। আসলে রাসূলকে আমরা অনেক মোহাব্বত করি, রাসূলকে অনেক ভালোবাসি। আমাদের প্রত্যেকের মনের তামান্না, প্রত্যেকের মনের আশা রাসূলকে দেখা। আমাদের প্রত্যেকের মন চায় না যে রাসূলকে দেখি। প্রত্যেকের আশা, আহা যদি একবার রাসূলকে দেখতে পাইতাম, আমার সেই প্রিয় রাসূল কেমন ছিলেন দেখতে, রাসূলের সেই চেহারা যদি একবার দেখতে পাইতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। মনে অনেক আশা, কিন্তু আসলে রাসূল তো আমাদের সঙ্গে আর সাক্ষাৎ করবেন কি না, কিভাবে করবেন? রাসূল কি জীবিত আছেন? রাসূল তো দুনিয়াতে আর নাই, রাসূল ইন্তেকাল করেছেন। কিন্তু সম্ভাবনা আছে স্বপ্নযোগে রাসূলকে দেখা যায়, এটা সম্ভাবনা আছে। আর স্বপ্নযোগে কেউ যদি রাসূলকে দেখে তাহলে সে বাস্তবে রাসূলকে দেখছে, কারণ শয়তান রাসূলের সুরত ধারণ করতে পারে না। এই জন্য কেউ যদি স্বপ্নযোগে রাসূলকে দেখে থাকে তাহলে সে বাস্তবে রাসূলকে দেখেছে। কিন্তু রাসূল দেখতে কেমন ছিলেন? শামাইলে তিরমিজিতে কয়েকটা হাদিস আছে, যে হাদিসে রাসূলের দৈহিক গঠনের বর্ণনা দেওয়া আছে, রাসূল কেমন ছিলেন দেখতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার মামা হিন্দ বিনতে আবি হালাকে জিজ্ঞেস করলেন যে রাসূল দেখতে কেমন ছিলেন, আপনি ওই বর্ণনাগুলো আমার কাছে পেশ করুন যাতে করে আমি এগুলো ভালোভাবে মনে রাখতে পারি।
তখন হিন্দ বিনতে আবি হালা হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুমাকে রাসূলের বর্ণনাগুলো বললেন। রাসূল কেমন দেখতেছিলেন? রাসূল খুব বেশি লম্বাও ছিলেন না, খুব বেশি খাটোও ছিলেন না, মধ্যম ধরনের ছিলেন। রাসূল খুব বেশি মোটাও ছিলেন না, আবার খুব বেশি পাতলাও ছিলেন না, সুঠাম দেহের অধিকারী ছিলেন। রাসূলের গায়ের রং কেমন ছিল? লালিমা মিশ্রিত শুভ্র। আমরা মানুষের খুব সৌন্দর্যতা বোঝানোর জন্য বলি দুধে আলতা ফর্সা, বলি না আমরা দুধে আলতা ফর্সা। ঠিক সেই ফর্সাটা রাসূল ছিলেন, বরং তার থেকে অনেক বেশি সুন্দর ছিলেন, লালিমা মিশ্রিত শুভ্র। রাসূলের মাথা কেমন ছিল? রাসূলের মাথাটা মানানসই বড় ছিল। ছোট মাথা হলে দেখতে ভালো লাগে না, আবার খুব বেশি বড় মাথা সেটাও দেখতে ভালো লাগে না, বরং শরীরের সাথে মানানসই একটু বড় ছিল রাসূলের মাথা। রাসূলের চুলগুলো কেমন ছিল? খুব বেশি কুকড়ানো ছিল না, আবার খুব সোজাও ছিল না। খুব বেশি কোকড়ানো চুল দেখতে তেমন ভালো লাগে না, আবার একদম সোজা চুল ওটাও ভালো লাগে না, বরং হালকা কোকড়ানো ঈষৎ ঢেউ খেলানো ছিল, দেখতে বড় চমৎকার লাগতো। রাসূল বেশিরভাগ সময় চুল বাবরি রাখতেন। কখনো যদি এমনিতে সিঁথি হয়ে যাইত তাহলে সিঁথি করে ডাকতেন, কিন্তু নিচ থেকে সিঁথি করতে যাইতেন না। তো রাসূল বাবরি যখন রাখতেন তিন ধরনের, ওয়াফরা, লিম্মা, জুম্মা, এই তিন ধরনের রাসূল বাবরি রাখতেন। ওয়াফরা বলা হয় এই যে কানের লতি আছে, কানের লতি বরাবর চুল থাকতো কখনো রাসূলের, আবার কখনো লিম্মা থাকতো, অর্থাৎ কানের লতি এবং ঘাড়ের মাঝামাঝি রাসূলের চুল প্রলম্বিত থাকতো। আবার কখনো জুম্মা থাকতো, জুম্মা মানে রাসূলের চুল ঘাড় পর্যন্ত প্রলম্বিত থাকতো। এ হচ্ছে রাসূলের চুলের বর্ণনা। খুব ঘন চুল ছিল রাসূলের। যখন মৃত্যু হয় রাসূলের, সে সময় দাড়ি এবং চুল মিলে 20টা চুলও পাকা ছিল না। খুব সুন্দর ছিল রাসূলের চুল। রাসূলের চেহারা মোবারক কেমন ছিল? পূর্ণিমার রাতের চাঁদের স্নিগ্ধ আলোর মতো রাসূলের চেহারা ঝলমল করত। একদম গোল ছিল না রাসূলের চেহারা, বরং কিছুটা গোলের ভাব ছিল। রাসূলের কপালটা ছিল প্রশস্ত। প্রশস্ত কপালের অধিকারীদের খুব বেশি সুন্দর লাগে। আবার অতিরিক্ত না যেটা বেমানান, বরং মানানসই প্রশস্ত ছিল রাসূলের কপাল।
রাসূলের ভুরুগুলো কেমন ছিল? ধনুকের মতো বাঁকা, চিকন, ঘনচুল বিশিষ্ট। আজকাল অনেকে নিজের চেহারার সৌন্দর্যতা প্রকাশ করার জন্য কি করে? পার্লারে গিয়ে ভুরু চিকন করে, ভুরু প্লাক করে। কিন্তু আল্লাহ রাসূলকে এমনভাবে সৃষ্টি করছেন যে রাসূলের ভুরুগুলো ছিল ধনুকের মতো বাঁকা, চিকন এবং ঘনচুল বিশিষ্ট, এবং দুইটা ভুরু মিলানো ছিল না, বরং আলাদা আলাদা ছিল। ভুরুর মাঝখানে একটা রগ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুব বেশি রেগে যাইতেন, রাগান্বিত হইতেন, সে অবস্থায় ওই রগটা ভেসে উঠত। রাসূলের চোখের মণিগুলো ছিল খুব কালো, চোখের পাপড়ির চুলগুলো ছিল দীর্ঘ, বড় মায়াবী চোখ ছিল রাসূলের, ডাগর ডাগর চোখ বিশিষ্ট চোখ ছিল রাসূলের। রাসূলের নাক কেমন ছিল? রাসূলের নাকের যে অগ্রভাগ, এটা কিছুটা উঁচু ছিল, খুব বেশি উঁচু না, কিছুটা উঁচু ছিল, এবং ওই জায়গায় একটা নূর চমকাইত। হঠাৎ করে কেউ যদি দেখতো তাহলে মনে করতো নাকটা মনে হয় বড়, কিন্তু আসলে বড় না, বরং রাসূলের নাকে ওই নাকের অগ্রভাগে যে নূর চমকাইতো, এই কারণে মনে হতো রাসূলের নাকটা বড়। কিন্তু যখন ভালোভাবে দেখতো, না, অনেক সুন্দর নাক তো। রাসূলের গালগুলো কেমন ছিল? রাসূলের গালগুলো খুব বেশি গোশতওয়ালা ছিল না যে ফোলা ফোলা লাগে দেখতে, আবার হাড্ডি সারও ছিল না যে হাড্ডির মধ্যে ঢুকে গেছে, এমনও না, বরং মসৃণ ছিল, মানানসই ছিল, দেখতে খুব সুন্দর লাগতো। রাসূলের মুখ কেমন ছিল? রাসূলের মুখ ছিল মানানসই বড়, খুব ছোট মুখ না, চেহারা সুন্দর বড়, মুখটা ছোট হলে কিন্তু আমার ভালো লাগে না দেখতে। এই জন্য রাসূলের মুখটা ছিল মানানসই বড়। এবং রাসূলের সামনের ওপরে দুই দাঁত, নিচের সামনের দুই দাঁতের মাঝখানে সামান্য একটু ফাঁকা ছিল। আমার সামনের উপরে দুই দাঁত ফাঁকা, মাঝখানে একটু ফাঁকা আছে, আমার একসময় খুব খারাপ লাগতো, এমন কেন? কিন্তু যখন শামায়েলে তিরমিজি পড়লাম, যখন পড়লাম যে রাসূলের সামনের দুই দাঁতের মাঝে একটু ফাঁকা আছে, তখন খুব খুশি লাগে, হ্যাঁ আমার সাথে একটু মিল আছে। তো পুরো অঙ্গ তো মিল হবে না, সম্ভব না, বরং আমার দেহের কোনো একটা অঙ্গ যদি রাসূলের সঙ্গে মিলে যায়, এটা আমার খুশির বিষয়, আনন্দের বিষয়, যেটা আমার অমুক অঙ্গটা রাসূলের সঙ্গে একটু একটু হলেও মিল আছে। রাসূলের দাড়িগুলো ছিল খুব ঘন, বিস্তীর্ণ ঘন ছিল রাসূলের দাড়িগুলো। এবং রাসূলের
নাভি পর্যন্ত একটা লম্বা
সরু পশমের রেখা ছিল, এছাড়া পেটে বা বুকে আর কোনো পশম ছিল না। রাসূলের বুকটা ছিল অনেক প্রশস্ত, বীর বাহাদুরদের বুক কিন্তু প্রশস্ত থাকে, তেমনি রাসূলকে দেখলে মনে হতো একজন বীর বাহাদুর। রাসূলের বুকটা ছিল অনেক প্রশস্ত এবং বুক এবং পেট ছিল বরাবর সমান ছিল। আমাদের অনেকের পেট বাইরে যায়, বড় হয়ে যায়, ভুঁড়ি হয়ে যায়, এমন ছিল না। রাসূলের মৃত্যুকালীন পর্যন্ত বুক এবং পেট ছিল।
সুঠাম দেহের এটাকে বলা হয়।
রাসূলের এই কাঁধ থেকে এই কাঁধ, এই জায়গাটা ছিল প্রশস্ত। বীর বাহাদুরদের যেমন প্রশস্ত থাকে, রাসূলের দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল প্রশস্ত এবং কাঁধের দুই মধ্যবর্তী দুই কাঁধের মাঝখানের জায়গায় মোহরে নবুয়ত ছিল। মোহরে নবুয়ত কি? ওটা কবুতরের ডিমের মতো উঁচু গোশত বিশিষ্ট একটা জিনিস, যেটা রাসূলের দুই কাঁধের মাঝখানে ছিল। এটাকে বলা হয় মোহরে নবুয়ত। এটা রাসূলকে চেনার একটা আলামত ছিল যে পূর্ববর্তী আসমানি কিতাবে রাসূলের যে বর্ণনা দেওয়া ছিল যে শেষ নবী এমন এমন হবেন, তার মধ্যে এটাও লেখা ছিল যে রাসূলের দুই কাঁধের মাঝখানে একটা মোহরে নবুয়ত থাকবে, যেটা রাসূলকে চেনার একটা আলামত। এবং তিনি সর্বশেষ নবী, খাতামুন নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন খাতামান নাবিয়্যিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এটার একটা সিল মোহর ছিল ওটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু, পায়ের তালু এগুলো মাংসল ছিল। হাতের আঙ্গুলিগুলো, পায়ের আঙ্গুলিগুলো মাংসল ছিল এবং লম্বা লম্বা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তখন সামনের দিক একটু ঝুঁকে হাঁটতেন, পাগুলোকে জমিনের সঙ্গে জমায় জমায় রাখতেন এবং একটু দ্রুত হাঁটতেন, যেন মনে হতো উঁচু কোনো জায়গা থেকে ও নিচে নামতেছে, এরকম রাসূল হাঁটতেন। রাসূল হাঁটতেন কীভাবে? একটু দ্রুত হাঁটতেন, পাগুলোকে মাটির সঙ্গে জমিয়ে জমিয়ে রেখে হাঁটতেন। এভাবে হাঁটলে একটা বড় উপকার হলো, হুট করে কেউ পড়ে যাবে না। যেমন কাদা কোনো জায়গায়, কাদা রাস্তায় যখন আমরা হাঁটি, পাকে জমিয়ে জমিয়ে হাঁটি, কিন্তু আমাদের হাঁটা তখন থাকে ধীরে। কিন্তু রাসূলের এমন ছিল না। রাসূল পা জমিয়ে হাঁটতেন এবং দ্রুত হাঁটতেন এবং কিছুটা সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। যখন রাসূল হাঁটতেন তখন রাসূলের চোখ জমিনের দিকে বেশিরভাগ থাকতো না। আমরা কি করি, যখন আমরা হাঁটি ডানে বামে উত্তরে পশ্চিমে সব দিকে তাকাইতে থাকি, কিন্তু রাসূল এটা করতেন না। রাসূল যখন হাঁটতেন ওনার দৃষ্টিগুলো জমিনের দিকে থাকতো এবং যখন পিছনে তাকানোর প্রয়োজন হতো তখন রাসূল একদম ঘুরে তাকাইতেন, শুধু ঘাড় ঘুরাইতেন এমন না, বরং পুরা দেহ সব রাসূল পিছনে ঘুরে দেখতেন। আমাদেরকে ডাক দিলে পিছন থেকে আমরা এরকম ঘাড় ঘুরাই দেখি, আমার দেহটা সামনে থাকে, শুধু ঘাড়টা ঘুরে যায়, কিন্তু রাসূল এমন করতেন না। আসলে যখন পিছনে তাকাবার প্রয়োজন হইতো পুরা দেহটাকেই পিছনে ঘুরাইতেন, শুধু ঘাড় ঘুরাইতেন না। রাসূল কত সুন্দর ছিলেন। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার পূর্ণিমার রাতে চাঁদের স্নিগ্ধ আলোয় আমি রাসূলকে দেখতেছিলাম। আমি একবার রাসূলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রাসূলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই। আল্লাহর কসম, রাসূল আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগলেন। সুবহানাল্লাহ।
ওই চাঁদ আমার কাছে নয়, বরং রাসূলের চেহারা সবচেয়ে সুন্দর লাগলো আমার কাছে, এত সুন্দর ছিলেন রাসূল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী, উনি বলেন, একবার আমার একটা সুই হারায় গেল রাতের বেলা, সুই দিয়ে কাঁথা বা কোনো কিছু সেলাই করতেন, রাতের বেলা সেই সুইটা হারায় গেছে, খুঁজে পাচ্ছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আগমন করলেন, ওনার চেহারার আলোতে সেই সুইকে আমি খুঁজে পাইলাম। সুবহানাল্লাহ। রাসূলের চেহারায় কি পরিমাণ নূর চমকাতো। আমাদের মনে প্রশ্ন জাগে, রাসূল বেশি সুন্দর নাকি ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর? কারণ আমরা তো শুনেছি যে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দ্বারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আর বাকি সৌন্দর্য দ্বারা সমস্ত পৃথিবী সৃষ্টি করা হয়েছে। তাহলে দুনিয়ার অর্ধেক সৌন্দর্যতা দ্বারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আর বাকি অর্ধেক সৌন্দর্য দ্বারা পুরা পৃথিবী, পৃথিবীর সমস্ত মানুষ, গাছপালা, তরুলতা সব সৃষ্টি করা হয়েছে। তাহলে এই দ্বিতীয় অংশের মধ্যে রাসূলও পড়ে গেলেন যে রাসূল কি হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে কম সুন্দর? এটা প্রশ্ন জাগতে পারে মনে। আসলে বিষয়টা হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহকে সৃষ্টি করেন এবং পৃথিবীর সমস্ত সৌন্দর্যতা রাসূলকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে ওই সৌন্দর্যতাকে দুইটা ভাগ করেন, এক ভাগ দ্বারা হযরত ইউসুফ আলাইহিস সালাম, আর এক ভাগ দ্বারা পৃথিবীর সব কিছু। তাহলে বলেন তো কে বেশি সুন্দর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সুন্দর। রাসূল এত সুন্দর যার তুলনা কোনো হয় না। আর তিনি তো সাইয়্যিদুল মুরসালিন, সকল রাসূলদের সর্দার। প্রধান বক্তা শুরুতে ওয়াজ করে না শেষে ওয়াজ করে? প্রধান বক্তা কোথায় ওয়াজ করে, শুরুতে না শেষে? শেষে ওয়াজ করে। কিন্তু নির্বাচন করার সময় কাকে নির্বাচন করেন? আপনার একটা ওয়াজ মাহফিল করবেন, আপনার প্রথমে কি দ্বিতীয় বক্তা নির্বাচন করেন না তৃতীয় বক্তা না প্রধান বক্তা? আগে আমরা প্রধান বক্তা খুঁজি, মাহফিলের প্রধান বক্তা কে হবে, কিন্তু ওয়াজ করতে দিই কখন? সবার শেষে। ঠিক আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে নির্বাচন করছেন প্রথমে, কিন্তু ওনাকে পাঠাইছেন সর্বশেষে, কারণ উনি সাইয়্যিদুল মুরসালিন, সকল রাসূলদের সর্দার। এই যে দেখেন, আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু রাসূল দেখতে কেমন ছিলেন সেই বর্ণনাগুলো আমরা জানতে পারি। আমাদের জানা হলো যে রাসূল এমন এমন দেখতেছিলেন। একটু মাঝে মাঝে মনে কল্পনা করা, আহা রাসূলের নাকটা এমন ছিল, রাসূলের চোখগুলো এমন ছিল, রাসূলের কপাল এমন ছিল, রাসূলের চুল এমন ছিল, রাসূলের বুকটা এমন ছিল, রাসূলের হাত পাগুলো এমন ছিল। এগুলো কল্পনা করা, মনের মধ্যে ছবি তৈরি করা এবং দরুদের আমল বেশি বেশি করতে থাকা। আশা করা যায় আল্লাহ তাআলা চাইলে আমরাও কখনো স্বপ্নে রাসূলকে দেখতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সে তৌফিক দান করেন।
সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আমাকে তার সন্তানদের থেকে, তার পিতা মাতা থেকে, সমস্ত মানুষদের থেকে বেশি ভালো না বাসবে। তাহলে আমি যদি পরিপূর্ণ মুমিন হতে চাই, রাসূলকে ভালোবাসতে হবে কিভাবে? আমার সন্তানদের থেকেও বেশি রাসূলকে ভালোবাসতে হবে, আমার পিতা মাতা থেকেও বেশি রাসূলকে ভালোবাসতে হবে, সমস্ত দুনিয়ার মানুষদের থেকেও বেশি রাসূলকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারি তবে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো, অন্যথায় পারবো না। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাতটা ধরেছিলেন। সে সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লানতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন ব্যতীত সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি। কি বললেন? লানতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হযরত ওমর বলতেছেন, আমার জীবন ব্যতীত আমি সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি। এই কথা শুনে রাসূল বলেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি। ওমর হয় নাই, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই কথা শুনে হযরত ওমর ঘাবড়ে গেলেন, হাই হাই, আমি কি করলাম এটা? তখন তিনি বলতেছেন, আল আনা ওয়াল্লাহি লান তাহাব্বু ইলাইয়া মিন নাফসি। হে আল্লাহর রাসূল, এখন থেকে বলতেছে আল্লাহর কসম, আপনি আমার নিজের জীবনের থেকে আপনাকে আমি বেশি ভালোবাসি। এই কথা শুনে রাসূল বলেন, আল আনা ইয়া ওমর, ওমর এখন ঠিক আছে, এখন তোমার ঈমানটা পরিপূর্ণ হয়েছে। সুতরাং যদি আমি চাই যে আমার ঈমানটা পরিপূর্ণ হোক, তাহলে রাসূলকে ভালোবাসতে হবে কেমন? নিজের জীবনের থেকেও বেশি, নিজের সন্তানদের থেকেও বেশি, নিজের মা বাবা থেকেও বেশি, দুনিয়ার সমস্ত মানুষদের থেকেও বেশি ভালোবাসতে হবে কাকে? রাসূলকে। কিন্তু এই জায়গায় বড় একটা দুঃখের বিষয় হলো যে আমাদের অনেক যুবক ভাইরা আছেন যারা খেলোয়াড়দের বেশি ভালোবাসেন, যারা সিনেমার নায়কদের বেশি ভালোবাসেন। আচ্ছা, ভালোবাসা, আমি তাকে ভালোবাসি, প্রমাণটা কি? এটা তো কাজে প্রমাণ করতে হবে। আমার মধ্যে রাসূলের কোনো সিরাত নাই, সুরত নাই, কোনো সুন্নত আমার মধ্যে, আমার দেহের মধ্যে রাসূলের কোনো সুন্নত নাই, আমার কাজের মধ্যে রাসূলের কোনো সুন্নত নাই। আমার চুল কাটার ধরন কীরকম? অমুক খেলোয়াড়ের মতো।
যে খ্রিস্টান, যে ইহুদি, যে কাফের, সে যেভাবে চুল কাটে, আমি সেলুনে গিয়ে বলি, ভাই আমার চুলটা অমুক খেলোয়াড়ের মতো কেটে দেন, অমুক নায়কের মতো করে আমার চুলটা কেটে দেন। আমি হাঁটবো কিভাবে, অমুক নায়ক কিভাবে হাঁটে তার মতো করে হাঁটার চেষ্টা করি। অমুক নায়ক এমন পোশাক পরে, অমুক খেলোয়াড় এমন পোশাক পরে, তার মতো পোশাক পরে চলাফেরা করি আমি। অমুক নায়ক, অমুক খেলোয়াড়, তার লাইফ স্টাইল এমন, এই জন্য আমি আমার লাইফ স্টাইলকে এমন বানাইছি। আমি আমার গাড়িতে বিভিন্ন দেশের পতাকা, বিভিন্ন খ্রিস্টান ইহুদিদের দেশ, যারা মুসলমানদের শত্রু, এমন দেশ যারা খেলা করে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, এদের পতাকা দ্বারা আমি আমার গাড়িকে সাজায় রাখছি, আমার বাড়িকে সাজায় রাখছি। এই যখন খেলার আয়োজন হয় দেখবেন মানুষ জমি কিনে পর্যন্ত বিশাল বিশাল পতাকা বানায়। এটা যে বাংলাদেশ মনে হয় না, মনে হয় এটা আর্জেন্টিনা বা ব্রাজিল, এটা মনে হয়। এটা বাংলাদেশের কোনো স্রোতই নাই। সে নিজের দেশের পতাকা এত বড় বানায় না কখনো, কিন্তু ওই দেশের বানাইছে। কি সম্পর্ক তার ওই দেশের সাথে? কোনো সম্পর্ক নাই। সে ওই দেশের জন্য সব কিছু করতেছে, কিন্তু ওই লোকটার মধ্যে রাসূলের কোনো মুহাব্বত আছে? রাসূলের সে যদি দাবি করে যে আমি রাসূলকে ভালোবাসি, বুঝবো কিভাবে রাসূলকে ভালোবাসে? তার মাথা থেকে পা পর্যন্ত রাসূলের কোনো সুন্নত নাই, কিন্তু আছে কি ওই ইহুদি খ্রিস্টান বিধর্মীদের যে লাইফ স্টাইলের তার মধ্যে আছে। কিন্তু এভাবে করলে তো রাসূলকে ভালোবাসা হবে না। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি দাবি করি আমি রাসূলকে ভালোবাসি, এটা যদি আমার দাবি হয়, এ দাবি মৌখিক চলবে না, এটা কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। আর সেই কাজটা কি? রাসূলের সুন্নত পালন করা, নিজের জীবনকে রাসূলের সুন্নত অনুযায়ী সাজানো, রাসূলের সুন্নতের বাহিরে চলাফেরা না করা। আমার লাইফ স্টাইল কেমন হবে, আমার খাওয়া দাওয়ার ধরন কি হবে, আমার চলাফেরার ধরন কেমন হবে, আমার জীবনযাপনের ধরন কি হবে, এই লাইফ স্টাইল আমি কই থেকে শিখব? রাসূলের কাছ থেকে শিখব। এই জন্য রাসূলের সিরাত পড়তে হবে, রাসূলের জীবনী জানতে হবে, রাসূলের সুন্নতগুলো আমার জানতে হবে এবং আমার নিজেকে সাজাতে হবে রাসূলের সুন্নত অনুযায়ী। তবেই বোঝা যাবে হ্যাঁ এই ব্যক্তি রাসূলকে সত্যিকার অর্থে ভালোবাসে। নয়তো যে ব্যক্তি মৌখিক দাবি করে আমি রাসূলকে ভালোবাসি, কিন্তু তার কাজকর্মে দেখা যাচ্ছে তার চুল কাটার ধরন, তার পোশাক আশাক, তার চলাফেরা কোনো খেলোয়াড়ের মতো, কোনো নায়কের মতো, আবার সে দাবি করছে আমি রাসূলকে ভালোবাসি, বোঝা যাবে সে তার কথার সঙ্গে কাজের মিল রাখলো না। এটা তো কাদের আলামত? কথার সঙ্গে কাজের মিল না, এটা কাদের আলামত? মুনাফিকদের। সুতরাং ওই মুনাফিকদের কাতারে যেন আমি ঢুকে না যাই। আমার মৌখিক দাবি থাকবে রাসূলকে ভালোবাসি, এটা আমি কাজের মাধ্যমে প্রমাণ করে দেব হ্যাঁ আমি সত্যি রাসূলকে ভালোবাসি, আর সেটা হবে রাসূলের সুন্নত অনুযায়ী জীবনযাপন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন যেন আমরা সকলেই রাসূলের সুন্নত অনুযায়ী জীবনযাপন করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।